বিশ্বনবী বলতে লাগলেন, বিশাল বিকট একটা ভয়ঙ্কর আওয়াজ হবে, ইসরাফিলের সিংগার ফুৎকারের মধ্য দিয়ে গোটা বিশ্বটা ভেঙে চুরে খান খান হয়ে যাবে, ঠিক কিনা? জমিনটা কেঁপে উঠবে, সাগরের পানির মধ্যে দাউ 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 করে আগুন জ্বলবে, পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে সব শেষ হয়ে যাবে। ওই দিনটার নাম কিয়ামতের দিন, ঠিক কিনা? যত কিয়ামতের আয়াত, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ আল হাক্কাতু মাল হাক্কা ওয়া আদরাকা মাল হাক্কা। এই কিয়ামতের ভয়ঙ্কর আয়াতগুলো যখন বিশ্বনবী মক্কায় শোনাতে লাগলেন, কাফেরদের হৃদয়ের ভেতরেও ভয় চলে আসলো। কাফেররা মনে মনে ভাবে, এই মোহাম্মদ তো জীবনে মিথ্যা কথা বলে নাই, বিশ্বনবী ওনার জীবনে কখনো মিথ্যা বলেছেন? ওদের মাথায় প্রশ্ন আসলো, মোহাম্মদ তো কখনো মিথ্যা কথা কয় না, তো ও যে বারবার কেয়ামত কেয়ামত বলতেছে, যদি এই কথাটা মিথ্যা না হয়ে সত্যি হয় তাহলে আমরা যাবো কই? সুবহানাল্লাহ পড়ো। ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেল, কিরে মোহাম্মদ বারবার কেয়ামতের কথা বলে, মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা বলে না, তো মোহাম্মদ যে কেয়ামতের কথা বলছে এটাও নিশ্চয়ই মিথ্যা হবে না। তাহলে কেয়ামত যদি সত্যি সত্যি হয় আমরা যাব কই? চল সবাই মিলে মোহাম্মদ রে ধরি। ও মোহাম্মদ, এই যে তুমি কেয়ামতের কথা আমাদের কাছে বলে বেড়াও, আমাদেরকে বলো কোন দিন কত তারিখে এই কেয়ামত হবে? ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। পড়েন আল্লাহু আকবার। ও নবী, লোকেরা এসে আপনারে জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে? ফিমা আনতা মিন যিকরাহা, কিয়ামত কবে হবে আপনি কেমনে বলবেন? এই জ্ঞান তো আপনার নাই, এই জ্ঞান আছে একজনের, তিনি কে? Oh my prophet, people are asking you regarding Qiyamah, the time, the day of judgment. Who are you to talk anything about it? The final decision and the day of Qiyamah is only known by Allah. কেউ জানে না কিয়ামত কবে হবে, একজন ছাড়া, তিনি কে? বিশ্বনবীও জানে না, ঠিক কিনা? ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। আল্লাহ বললেন, নবী, কিয়ামত হবেই হবে, কেউ কিয়ামতকে ঠেকিয়ে রাখতে পারবে? তবে অনেকে এই কিয়ামতের উপর বিশ্বাস করে না। পৃথিবীর কোন শক্তি এই কিয়ামতকে ঠেকায় দিতে পারবে? পারবে? ডোনাল্ড ট্রাম্প, পৃথিবীর কোন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সবাই মিলে মানব জাতি, জিন জাতি, ফেরেশতারা মিলেও যদি ট্রাই করে কিয়ামতকে আটকায় রাখা যাবে? তাহলে কিয়ামত হবেই হবে। তবে কবে হবে কেউ জানে না, একজন ছাড়া, তিনি কে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কেউ জানে না, বিশ্বনবীও জানে না। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, নবী কিয়ামত কবে হবে? বিশ্বনবী বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। ও জিবরাইল, তুমি যেমনি জানো না আমিও তেমনি জানি না, তোমার যা দশা আমারও তাই দশা। মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, যাকে জিজ্ঞেস করা হয়েছে সে প্রশ্নকারীর চেয়ে ভালো জানে না, তুমি যে অবস্থা আমারও ওই অবস্থা। তার মানে বিশ্বনবীও জানতেন না। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কবে হবে? বিশ্বনবী বললেন, মাযা আ'দাদতা লিসাআ, কিয়ামত কবে হবে জানার জন্য পাগল হইছো? তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো? সাহাবী বলে, মা আ'দাদতু লাহা শাইআন, কিচ্ছু প্রস্তুত করি নাই। ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, শুধু একটা জিনিস করেছি। কি? সে বলতে লাগলো, একটা জিনিস আমি শুধু প্রস্তুত করেছি, সেটা হচ্ছে আমি আল্লাহরে আর আল্লাহর রাসূলরে খুব ভালোবাসি, এইটা ছাড়া আমার আর কিছু নাই। বিশ্বনবী বললেন, আনতা মা আমান আহবাবতা ফাইন্নাকা মা আমান আহবাবতা, ও সাহাবী, তুমি যাদেরকে ভালোবাসো জান্নাতে তাদের সাথেই তুমি থাকবে। তাহলে পুরো আলোচনা থেকে বুঝলাম কিয়ামত হবেই, কেউ ঠেকায় রাখতে পারবে? তবে কবে হবে কেউ জানে না, একজন ছাড়া। তিনি কে? এমনকি বিশ্বনবী নিজেও জানে না, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেকে বলে এত সালে কিয়ামত, এত সালে কিয়ামত, এই জাতীয় কথাবার্তা সমাজে বর্তমানে আছে না নাই? এটা ঠিক না, এদের কথায় কান দিবেন না। আমরা জানি না কবে হবে, কিচ্ছু জানি না, জানে কে? তবে কিছু আলামত, কিছু সাইন, আশরাতু সাআ, কিছু আলামত বিশ্বনবী আমাদেরকে শুনিয়ে গিয়েছেন যে এই এই পরিস্থিতি যখন সমাজে হবে তখন মনে করবে কিয়ামত হতে খুব বেশি দেরি নাই, সময় খুব কাছে। সুবহানাল্লাহ পড়েন। এই আলামতগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কিয়ামতের ছোট আলামত, আরেকটা হচ্ছে কিয়ামতের বড় আলামত। কিয়ামতের বড় আলামত 10টি। টেকনাফের ভাইয়েরা বলেন, বড় আলামত কয়টি? আল্লাহর মেহেরবানিতে কিয়ামতের এই বড় বড় 10টা আলামতের একটাও আমাদের সমাজে এখনো দেখা যায় নাই। কিন্তু কিয়ামতের ছোট আলামত অনেকগুলো, আর তার বেশিরভাগই সমাজে দেখা দিয়েছে। তার মানে বড় আলামত শুরু হওয়ার খুব দেরি নাই। কথা কন, কিন্তু কবে শুরু হবে এক্স্যাক্টলি দিনক্ষণ তারিখ দিয়ে বলা সম্ভব? এটা জানে শুধু একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? বিশ্বনবী বলেছেন কিয়ামতের ছোট আলামতের সর্বপ্রথম আলামত হচ্ছে বিআসাতু রাসূলিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনটাই কিয়ামতের প্রথম আলামত।
সুবহানাল্লাহ নাই? কথা বুঝতে কষ্ট হচ্ছে? বিশ্বনবীর আগমনটাই হচ্ছে কিয়ামতের প্রথম আলামত। বিশ্বনবী চলে আসছে, তার মানে আর নবী আসবে না, এবার কিয়ামতের দিকে আগাইতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? বিশ্বনবী বলতেন, বুইস্তু আনা ওয়া সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এইভাবে পিঠাপিঠি হয়ে নাজিল হয়েছি। এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই, আমি নবী আর কিয়ামতের মাঝখানে তেমন কোনো ব্যবধান নাই। সুবহানাল্লাহ পড়ে। তারপরেও কত বছর চলে গেল? প্রায় 1400 বছর, প্রায় 1500 বছর চলে গেল, এখনো কিয়ামত হয় নাই। কবে হবে কে জানে? জোরে বলেন কে জানে? তাহলে কিয়ামতের ছোট আলামতের প্রথমটা আমরা দেখলাম যে বিশ্বনবীর আগমন, প্রথম আলামত পাওয়া গিয়েছে, ঠিক কিনা? এরপরে বাকি আলামতগুলো পাওয়া গিয়েছে কি যায় নাই আপনারা বলবেন, আমি প্রশ্ন করলে আপনারা উত্তর দিবেন। আসেন আমরা দেখি বিশ্বনবী বাকি আলামতের ব্যাপারে কি বললেন। এরপরে বিশ্বনবী বললেন, কাসরাতু যুহুরিল ফিতান বিআনওয়াইহা, কিয়ামতের আগ দিয়ে সমাজে ফিতনা ফাসাদ বেড়ে যাবে। এই আলামতটা সমাজে আছে না নাই? টেকনাফে আছে ফিতনা? কি ফিতনা আছে কোন? হ্যাঁ, কয় বেশি বেশি। কি ফিতনা আছে? ইমান আমলের ফিতনা, আর টাকা পয়সার ফিতনা, হ্যাঁ, আর জায়গা জমির ফিতনা, আর ক্ষমতা নিয়ে ফিতনা, একজনের ভোট আরেকজনের দেওয়ার ফিতনা আছে না নাই? আর আর কি ফিতনা? নারীর নির্যাতন, আরেকজন কোন পুরুষ নির্যাতন, সব নির্যাতনই এই দেশে আছে না নাই? তো এইভাবে আর্থিক ফিতনা, পারিবারিক ফিতনা, সামাজিক ফিতনা, রাষ্ট্রীয় ফিতনা, নারী ঘটিত ফিতনা আছে না নাই? কিয়ামতের আগে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখা সহজ হবে, কিন্তু ঈমান নিয়ে বেঁচে থাকাটা কঠিন হয়ে যাবে। সকালে একজন ব্যক্তি মুমিন থাকবে, বিকেলে কাফের হয়ে যাবে। বিকেলে মুমিন, সকালে কাফের হয়ে যাবে। ফিতনাতুন তামুজু কামাউজিল বাহার। এই যে কক্সবাজার, আপনাদের বোঝাতে সুবিধা, সাগরের ঢেউ যেমনি তীরে বালুর উপর স্যান্ড, এই স্যান্ডের উপর বালুর উপর যেমনি আছড়ে পড়ে, বড় বড় ফিতনা এসে আছড়ে পড়বে। আপনি ফিতনা থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবেন না। আপনি হক হালাল মেনে চলতে চান, আপনি হালাল পন্থায় জীবন চালাতে চান, আপনি সরকারি চাকরি করেন, আপনি ঘুষ খান না, কিন্তু চাইলেও পারবেন না। আপনার ডানে ঘুষ, বায়ে ঘুষ, সামনে ঘুষ, পেছনে ঘুষ, টেবিলের উপরে ঘুষ, নিচেও ঘুষ। আপনি কই যাবেন?
আপনি চোখ বাঁচাতে চাচ্ছেন যে আমি কোনো নেকেড সিনারি দেখব না, আমি মিজানুর রহমান আজহারি হুজুরের ওয়াজ দেখব। ইউটিউবে ঢুকলেন, লিখলেন মিজানুর রহমান আজহারি ওয়াজ, সার্চ দিলেন, ওয়াজ চলে আসছে। ওয়াজের পাশে দেখবেন এক বেডি ভেসকি দিয়ে রয়েছে, আছে না নাই? তো দেখতে ঢুকছেন ওয়াজ, ওদিকে দেখবেন যে আরেকজন ভেসকি মেরে রয়েছে। তার মানে আপনি চাইলেও এখন আর চোখ হেফাজত করতে পারছেন না। ফিতনাতুন তামুজু কামাউজিল বাহার, বিশ্বনবী বললেন সাগরের ঢেউ যেমনি তীরে এসে আছড়ে পড়ে, ফিতনা এভাবে আছড়ে পড়বে। চারদিকে ফিতনা, ডানে তাকাবেন ফিতনা, বায়ে ফিতনা, সামনে ফিতনা। বাঁচতে চাইলেও বাঁচতে পারবেন না। আপনি ঝগড়া করতে না চাই, দেশের একটা যৌথ সেনাবাহিনী থাকার দরকার আছে না নাই? যদি থাকতো তাহলে কোন দেশে যদি মুসলমানদেরকে আক্রমণ করা হতো, আমাদের মিলিটারি সেখানে যে দুর্বার আন্দোলন আর প্রতিরোধ গড়ে তুলতো, চিল্লা এখন ঠিক কিনা? কিন্তু আমাদের এই লিডারশিপ নাই। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি পাঞ্জাবের এক লোক, সে নিজেকে দাবি করেছে আমি হচ্ছে শেষ নবী। এরপর হঠাৎ করে কয় আমি হলাম ইমাম মাহাদি, এরপর কয় আমি হলাম ঈসা আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ পড়বেন না? এই লোকটার মৃত্যু হয়েছে পায়খানার ভিতরে, টয়লেট ভাঙ্গা ভিতরে পড়ছে, পেশাব পায়খানা খাইতে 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 আর খাইতে পারে না। আল্লাহকে আরো খা, আরো খা বেয়াদব। এই টয়লেটের পায়খানা খেতে খেতে দুনিয়া থেকে বিদায়। এজন্য বিশ্ব নবীর পরে কেউ যদি নবুয়তির দাবি করে, এটা কি মুসলমান? এগুলো কি ফতুয়া তো আপনারাই দিতে পারতেছেন। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হওয়া যায়? তাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। তারা দ্বিতীয় অংশটা মানে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী এটা মানে না। তো তারা এদেশে জন্ম, এদেশে হিন্দুরাও তো থাকে, বৌদ্ধরাও থাকে, তো ওদের থাকতে সমস্যা কি? কোনো সমস্যা নাই, থাকো। কিন্তু তোমরা বিশ্বনবী যে শেষ নবী এটা মেনে থাকো, যেহেতু মুসলমান দাবি করো। আর যদি না মানো তাহলে তোমরা কোন ধর্মের এটা জাতির কাছে স্পষ্ট করে দাও, নিজেদের অবস্থানকে স্পষ্ট করো। কথাবার্তা ক্লিয়ার না সব? মুসলমান হলে ইসলামের নিয়ম মানতে হবে, নতুন কোন নিয়ম ইসলামের ভেতরে ঢুকানো যাবে? তাহলে এই যে বিশ্বনবী বললেন নতুন নতুন নবী দাবিকারী লোকজন সমাজে বেড়ে যাবে, এই আলামতটাও আছে না নাই? এরপর বিশ্বনবী বললেন কাসরাতুল হারাজ, কিয়ামতের আগে হারাজ বেড়ে যাবে। সাহাবীরা বললেন ওয়ামাল হারাজ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাজ কি? বিশ্বনবী বললেন হাযা হুয়াল হারাজ, কি বুঝলেন? ফাইট, কেতাল, মারামারি, ফায়ার, অন্যায়ভাবে মারা হবে। এই যে আজকে মারছেন একজন খ্রিস্টান লোক, 50 জন রে নিউজিল্যান্ডে শেষ করে দিল। বিশ্বনবী বললেন, কিয়ামতের আগে যিনি মারবে তিনি জানবেন আমি কেন মারলাম। এদেশেও অনেকে মারে, কেন মারে জানে না, কেউ উপরের নির্দেশ আছে না নাই? আর যারে মারা হলো সেও জানে না আমি কি অপরাধে মরলাম, কেন গুম হইলাম, কেন ক্রস ফায়ারে পড়লাম, আমি জানি না। তো এই আলামতটা সমাজে আছে না নাই? দেখছেন বিশ্বনবী কেমন যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে আলামতগুলো বলে গিয়েছে। যেগুলোই বলেছে প্রতিটা আলামত অক্ষরে অক্ষরে মিলে যায়। এরপর বিশ্বনবী বলেছেন দিয়াউল আমানা, কিয়ামতের আগে আমানতের খেয়ানত হবে। এটা সমাজে নাই? আমানতের খেয়ানত আছে না নাই? সাহাবারা বললেন মাতা সাআ, নবী কিয়ামত কবে হবে? বিশ্বনবী বললেন ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআ, যখন আমানতের খেয়ানত হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা ইদাআতুহা, কেমন করে আমানতের খেয়ানত হয় আপনি আমাদেরকে বুঝিয়ে বলেন। বিশ্বনবী বললেন ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ, যেই ব্যক্তি যেই চেয়ারে বসার যোগ্য নয়, যেই ব্যক্তি যেই পজিশনে যাওয়ার যোগ্য নয়, সেই ব্যক্তি যদি যোগ্যতা ছাড়াই ওই পজিশনে চলে যায়, ওই চেয়ারে বসে যায়, তখনই কিয়ামত হয়ে যাবে। এই আমানতের খেয়ানত আছে না নাই? সভাপতি হওয়ার যোগ্যতা নাই, সভাপতি হয় মসজিদের, আছে না নাই? সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই, সেক্রেটারি হয়, আছে না নাই? বক্তা হওয়ার যোগ্যতা নাই, বক্তা হয়, আছে না নাই? আপনারা টেকনাফে শিশু বক্তা আনেন না? হ্যাঁ, 36 ইঞ্চি 28 ইঞ্চি বক্তা, তারপর শিশু বক্তা, এরপর আগে নারী ছিল, এরপরে পুরুষ হয়ে গেছে, এই বক্তা আছে না নাই? তো আপনি আনবেন তো ওই লোককে যে কোরআন জানে, যে হাদিস জানে, যে সমসাময়িক যে ক্রাইসিস সমস্যা কোরআন সুন্নাহর আলোকে এই সমস্যার সমাধান দিয়ে যেতে পারবে, ঠিক কিনা? এরকম আলেমরে আয়না বসানোর দরকার আছে না নাই? এখন আপনি যদি লোক জড়ো করার জন্য শিশু বক্তা নিয়ে আসলেন, এটা কোলে করে আনা লাগে। এই যে আজকে যে মঞ্চ বানাইছেন আপনারা, জীবন উঠতে পারবেন এটাতে। আজকে মঞ্চ দেখছেন আপনারা, একেবারে বিশাল আরশ। তো এইখানে উঠাইতে হলে 3-4 জন এটা কোলে করে কাঁধে করে উঠাইতে হবে। এরপর হাত নাই পা নাই এরকম বক্তা আছে না নাই? আমি দেখছি একজন, তারে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ। এরপর আগে নাকি নারী ছিল, এরপর পুরুষ হয়ে গেছে। পৃথিবীর কোথাও এগুলো শুনি না, এই দেশে এগুলো হয়। তো এগুলো আমানতের খেয়ানত। মসজিদের সভাপতি যিনি হবেন আপনাকে নামাজি হতে হবে। সভাপতি মানে আপনি প্রধান মসজিদের, তো আপনি যদি বেনামাজি হন কেমনে হবে? কথা বলেন। নামাজ পড়েন এরকম সভাপতি আছে না নাই? আমি সবার কথা বলছি না, যারা পড়ে না এদের কথা বলছি। বেশিরভাগ মসজিদের এই অবস্থা। মসজিদ নিয়ে দলাদলি কিলাকিলি আছে না নাই? এমপি হওয়ার যোগ্যতা রাখে না এমপি হয়, আছে না নাই? মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না মন্ত্রী হয়, আছে না নাই? আউলা জাউলা বকে এরকম আছে না নাই? তাহলে বিশ্বনবী যা বললেন কথায় কথায় মিলে যায়। আমানতের খেয়ানত এটা কিয়ামতের আলামত। পাশাপাশি এটা কার? পাশাপাশি এটা মুনাফিকের আলামত। মুনাফিক কখনো আমানতের হেফাজত করে না, খেয়ানত করে। চিল্লায় এখন ঠিক কিনা? এটা মুনাফিকের আলামত। এজন্য আমরা যেন আমানতের খেয়ানত না করি। বিশ্বনবী কোনোদিন আমানতের খেয়ানত করেছে? কথা বলেন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দার বৈশিষ্ট্য, তারা আমানতের হেফাজত করে আর প্রতিশ্রুতি রক্ষা করে। আমাদের অনেকে প্রতিশ্রুতি রক্ষা করে না। মাইক পাইলে দেদারসে বলে এটা দিমু ওইটা দিমু, এই করমু, এলাকার উন্নয়ন ওইটা সেটা সব দিয়ে হলাম, কিন্তু সময় মতো সে কিছুই করতে চায় না। আছে না নাই? টেকনাফে আলহামদুলিল্লাহ নাই। আপনারা জানেন আপনাদের কি অবস্থা। তো এই জন্য এই আমানতের খেয়ানত, তারা মানুষ মারে, এরা জঙ্গি, এরা টেরর, এরা সন্ত্রাস। এই সন্ত্রাসের সাথে ইসলামের কোনো সম্পর্ক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুজাহিদ আর আবু জাহেল ছিল জঙ্গি। এই যারা এই কাজগুলো করে এগুলো আবু জাহেলের উত্তরসূরি। চিল্লায় বলেন ঠিক কিনা? এগুলোর গায়ের ভেতরে নমরুদ আর ফেরাউনের রক্ত বহমান। এরা গায়ে গতরে দেখতে মানুষ, আসলে মনুষ্যত্ব এদের মধ্যে নাই। আল্লাহ এই শ্রেণীর লোকদেরকে তুমি হেদায়েত দান করো। যেই ভাই বোনদেরকে আমরা এই দুর্ঘটনাতে হারালাম, আল্লাহ তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম তুমি দান করো। তারা যে শহীদ এতে কোনো সন্দেহ নাই। আছে? তারা জুমার সালাত আদায় করার জন্য গিয়েছিল মসজিদে, তারা পাক্কা ইমানদার, আর সালাত কায়েম করতে যে খুতবা শোনা অবস্থায় তারা ইন্তেকাল করেছে। আল্লাহ যেন তাদের আত্মাটাকে জান্নাতের সুউচ্চ মাকামে সেট করে। আমরা পড়ি আমিন।
আর এই সন্ত্রাসবাদ, জঙ্গিপনা থেকে আমাদেরকে সচেতন হতে হবে, ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে। অনেক জায়গায় এরকম উল্টাপাল্টা বিশ্বাস, ধর্মবিশ্বাস, আকীদা গড়ে উঠেছে। এরা বোমা মেরে ইসলাম কায়েম করতে চায়, আছে না নাই? এদেশেও কিছুদিন ছিল, একসাথে 64টা জেলায় বোমা মেরে এরা ইসলাম কায়েম করবে, নিজেদের মধ্যে ইসলাম নাই। এভাবে ইসলাম আসে নাই। ইসলাম এস্টাবলিশ হয়েছে ভালোবাসা, শান্তি, সৌহার্দ্য আর প্রেম প্রীতির মধ্য দিয়ে। চিল্লায় বলেন ঠিক কিনা? যেখানে মুসলমানরা বাধ্য হয়েছে, আক্রান্ত হয়েছে, সেখানে মুসলমানরা তলোয়ার চালিয়েছে। বিশ্বনবী তিনটা অপশন দিতেন কোথাও যুদ্ধে গেলে। কয়টা? জোরে বলেন কয়টা? অপশন নাম্বার 1, বিশ্বনবী বলতেন আসলিম তাসলাম, ইসলাম মানো শান্তিতে থাকবা, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, ঠিক কিনা? অপশন নাম্বার 2, ইসলাম মানতে চাও না, that's fine, লা ইকরাহা ফিদ্দিন, ইসলাম ধর্মে কোনো জোরাজোরি নাই, জবরদস্তি নাই, আমি জোর করে কোনো হিন্দুরে কালিমা পড়াতে পারবো না, ঠিক কিনা? আমি জোর করে কাউরে কনভার্টেড, রিভার্টেড, ধর্মান্তরিত করতে পারবো না। ইসলাম মানো শান্তিতে থাকবা, মানবে না তাও ভালো। অপশন নাম্বার 2, ট্যাক্স দাও। কি দিবা? আমাদের দেশে অমুসলিম থাকবে, ওরা ট্যাক্স দিবে, জিজিয়া দিবে। ট্যাক্স দিবা। বিশ্বনবী বলতেন আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব, তোমার মুসলমান হওয়া লাগবে না, তুমি ইহুদি থাকো, তুমি খ্রিস্টান থাকো, তুমি অগ্নি উপাসক থাকো, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ পড়েন। ইসলামও মানবা না, ট্যাক্স দিয়ে নতি স্বীকারও করবা না, তাহলে তোমাদের আর আমাদের মধ্যে কথা নাই, ফায়সালা করবে তলোয়ারি। চিল্লা এখন ঠিক কিনা? 3 নাম্বার পদক্ষেপে বিশ্বনবী তলোয়ার তুলতেন। সুবহানাল্লাহ পড়েন। এমনকি যুদ্ধের ময়দানে বিশ্বনবী বলতেন, যখন অ্যাটাক করবা খবরদার কোনো শিশুর গায়ে আঘাত করবা না, বৃদ্ধার গায়ে আঘাত করবা না, নারীর গায়ে হাত তুলবা না, ওই এলাকার গাছপালা নষ্ট করবা না, গবাদি পশু নষ্ট করবা না, বিধর্মী কোনো পাদ্রী হাত তুলে যদি বলে নিরাপত্তা চাই, তাকেও মারবা না। এমনকি যোদ্ধা তলোয়ার ফেলে দিয়ে যদি বলে আল আমান, আল আমান, আমি সিকিউরিটি চাই, আমি যুদ্ধ করব না, লড়ব না, তাকেও হত্যা করা যাবে। কি চমৎকার মানবাধিকারের কথা, হিউম্যান রাইটস বিশ্বনবী শিখিয়ে গিয়েছেন, আর ওরা আমাদেরকে মানবাধিকারের কথা শিখায়। প্রথম বিশ্বযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ ওরা মেরেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মেরেছে, ইরাক যুদ্ধে, আফগান যুদ্ধে, সম্প্রতি সময়ে সিরিয়াতে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। এগুলোর একটার সাথেও মুসলমানদের সম্পর্ক ছিল না। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এখানে জঙ্গিপনার কোনো স্থান নাই। জঙ্গিবাদ, সন্ত্রাসবাদকে আমরা না বলবো। কি বলবো? বলেন নো। এত আস্তে চিল্লায় বলতে হবে নো।
আমরা বলে দিলাম নো ফর টেরোরিজম, সন্ত্রাসবাদকে আমরা বলে দিলাম না, তোমাদের জন্য কোনো স্থান নাই আমাদের হৃদয়ে। আমরা শান্তি চাই। আমরা কি চাই? যুদ্ধ নয়, আর যুদ্ধ নয়, নয় আর কোন তাজালা, সেই পৃথিবী আমাদের সকল মানুষের হোক নিরাপদ আবাস, সেই পৃথিবী আমাদের সকল মানুষের হোক নিরাপদ আবাস। We don't want to see any war in the whole world. We don't want to see any war in the whole world. ঠিক কিনা? আমরা এই জঙ্গিপনা, আমরা এই সন্ত্রাসবাদ চাই না, আমরা চাই শান্তি। কি চাই? আল্লাহ পুরো মুসলিম উম্মার উপর তুমি শান্তি দাও, রহমত দাও, বরকত দাও, কোরআনের আলোয় আমাদেরকে আলোকিত করে দাও। কোরআনের ভেতরে আলো আছে না নাই? কে বলেছেন? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। ও নবী, এমন একটা কিতাব আপনার কাছে আমি পাঠালাম, এই কিতাব মানলে, কিতাব পড়লে অন্ধকারচ্ছন্ন মানুষগুলোরে আলোর পথ দেখায়া দিবে কে? এমন কিতাব, এই কিতাব পড়লে মানলে কেউ অন্ধকার রাস্তায় থাকে না, তাকে আলোর রাস্তা দেখায় দেয় কে? এই কিতাবের ভেতরে আপনার জীবনের সব সমস্যার সমাধান আছে না নাই? আপনি কোনো ক্রাইসিসে আছেন, আপনি কনফিউশনে আছেন, you are in a dilemma, what to do you don't know, কি করবেন জানেন না, সমস্যায় পড়েছেন, ক্রাইসিসে পড়েছেন, সংকটে পড়েছেন। এই সংকট নিরসনের সলিউশন কোরআনে আছে না নাই? সব সমস্যার সমাধান কোরআনে দিয়েছে কে? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চোখ রাখবেন কোথায়? সবাই পড়েন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want the solution this দুনিয়া and আখিরা, go back, have a look to the holy কোরআনে। আলহামদুলিল্লাহ পড়েন। এমন কিতাব আমরা পেয়েছি, এই কিতাবে সব সমস্যার সমাধান আছে। আল্লাহর কসম করে বলছি, পড়েন, প্রতিদিন একটু একটু করে পড়বেন, আপনি দেখবেন এই কোরআনের আয়াতে আয়াতে, পরতে পরতে, পাতায় পাতায় সবকিছুর সমাধান দিয়েছে কে? এই কোরআন পেয়ে খুশি না বেজার? এই কোরআন দিয়ে দেশে আইন চলুক চাই কি চাই না? কোরআন দিয়ে দেশের সংসদ ভবন পরিচালিত হোক চাই কি চাই না? কিন্তু সংসদ ভবনে যারা আছে এরা তো চায় না।
কথা কন, দেখছেন না কিছুদিন আগে কি বললো একজন, আমরা ভোট দিয়ে এগরে পাঠাই আর এরা ইসলামরে গালি দেয়। কথা বলেন, এরা ইসলাম সহ্য করে না, সবাই না। মোল্লাতন্ত্র বলেছে সে, ইসলামকে বলেছে মোল্লাতন্ত্র ডানা বেঁধে উঠেছে দেশে। একজন বড় আলেমকে উনি গালি দিয়েছে তেতুল হুজুর বলে। চিন্তা করছেন? আর কাদিয়ানীদের মতো একটা গোষ্ঠীর সাফাই গেতে শুরু করেছে উনি সংসদে বসে। ওনার আর কোনো কাজ নাই, এগুলো আগাছা। এগুলো কি? মাননীয় প্রধানমন্ত্রীর উচিত এই আগাছাগুলোরে ক্লিন করে দেয়া। কথা বলেন, দেশে কত সমস্যা, এগুলো নিয়ে কথা নাই। ইফটিজিং এই দেশে আছে না নাই? দুর্নীতি আছে না নাই? ঘুষ আছে না নাই? ঘুষে আমরা চ্যাম্পিয়ন, সারা ওয়ার্ল্ডে আমরা ঘুষে চ্যাম্পিয়ন। সরকারি অফিসের টেবিলের উপর দিয়া, নিচ দিয়া, সব জায়গা দিয়া চলে। আলহামদুলিল্লাহ টেকনাফ এগুলা নাই, আছে? তো এগুলো বন্ধ করবেন না আপনারা? কবে? এগুলোর ব্যাপারে শক্ত হন। যারা ঘুষের ব্যাপারে জিরো টলারেন্সে থাকে এলাকার মধ্যে, যারা আল্লাহওয়ালা, এদেরকে আপনারা নেতা বানাবেন, দেখবেন ঘুষ টুস বন্ধ হয়ে যাবে। চিল্লায় এখন ঠিক কিনা? এই আগাছা মুক্ত বাংলাদেশ আমরা চাই। যারা সংসদে বসে কোরআন থেকে কথা বলবে, দরকার আছে না নাই? কোরআন থেকে পড়লেই শান্তি, মানলেই শান্তি। আমরা যেন সবসময় কোরআনের পক্ষে থাকতে পারি, আল্লাহ তৌফিক দাও। আমরা কখনো যেন কোরআনের বিপক্ষে না যাই, আল্লাহ তৌফিক দাও। যারা কোরআনের পক্ষে আমরাও তাদের পক্ষে, ঠিক কিনা? আর যারা কোরআনের বিপক্ষে তাদের জন্য আমাদের কোনো দরদ নাই, ভালোবাসাও নাই। এজন্য সংসদ ভবনটা কোরআন দিয়ে চলুক, চাই কি চাই না? সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুলোতেও কোরআনের চর্চা হোক, চাই কি চাই না? হাইকোর্ট সুপ্রিম কোর্টেও কোরআনের আইন মোতাবেক বিধান জারি করা হোক, চাই কি চাই না? আমরা চাই এই কোরআনের বাণী সব জায়গায় পৌঁছে যাক। আমরা চাই কালেমার পতাকা সব জায়গায় পথ পথ করে উড়ুক, ঠিক কিনা? কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা? কালেমার পতাকা যদি উড়ে, কোরআন দিয়ে যদি দেশ চলে, ওই দেশে অশান্তি থাকবে? বিশ্বনবী মদিনাতে যে ইসলামিক স্টেট এস্টাবলিশ করেছিলেন, ওই সমাজে মারামারি ছিল, ঘুষ ছিল, দুর্নীতি ছিল। তা আমরা ওইরকম সমাজ চাই না? যদি চাই তাহলে আসুন কোরআন পড়ি, কোরআন মানি, কোরআন দিয়ে জীবন গড়ি। রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। আরো জোরে পড়ি আমিন।
আমি আমার খুতবার শুরুতে সূরাত আন-নাজিআতের 41, 42, 43 তিনটা আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, লোকেরা আপনাকে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে যে কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে এটা আপনি কি করে বলবেন? এ ব্যাপারে সঠিক তথ্য জানা আছে তো শুধু একজনের, তিনি কে? কিয়ামত যে হবে এতে কোনো সন্দেহ আছে? এই পৃথিবী কি আজীবন এরকম থাকবে? আমরা কি চিরকাল থাকতে এসেছি? নো, এটা একটা ট্রানজিট পিরিয়ড, আমাদেরকে চলে যেতে হবে। বিশ্বনবী মক্কার জমিনে কিয়ামতের ব্যাপারে মানুষকে সচেতন করতে লাগলেন, বলতে লাগলেন the day of judgement, the day of অ্যাকাউন্টেবিলিটির কথা। তিনি বুঝাতে লাগলেন, ও মক্কার লোকেরা, এই দিন দিন না, আরো দিন আছে। এই দুনিয়াটাই সব নয়, বিশাল এক জগৎ পড়ে আছে, সেখানে আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে। এই পৃথিবীটা একদিন থাকবে না, সব ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ আর খান খান হয়ে যাবে, ঠিক কিনা? বিশ্বনবী মক্কার জমিনে মক্কাবাসীদেরকে কিয়ামতের ব্যাপারে সচেতন করতে লাগলেন আর পড়তে লাগলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আবার নবী শোনাতে লাগলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।